বৃহত্তর চট্টগ্রাম কতটুকু জামাত ইসলামের রাজনীতিতে কতটুকু সুসংগঠিত আছে, কতটুকু সুশৃঙ্খলিত আছে এবং কতটুকু গতিশীল আছে? এক কথা আমি চট্টগ্রামে জামাতের রাজনীতি নিয়ে জানতে চাই, তাদের কর্মকাণ্ড নিয়ে জানতে চাই।
তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ, চট্টগ্রামকে নিয়ে যখন আপনি জিজ্ঞেস করছেন, আমি চট্টগ্রাম নিয়ে বলি, এর ভিতরে কিন্তু গোটা দেশের কথাও রয়ে যাবে। হ্যাঁ, চট্টগ্রামে,
আমি তো প্রশ্নে বললাম আপনি পুরো বাংলাদেশের কেন্দ্রীয় নায়িকা।
হ্যাঁ, চট্টগ্রামে শুধু নয়, সারা দেশে আমরা সংগঠনকে আরও গতিশীল, সুসংহত এবং আরও পপুলার, জনসম্পৃক্ততা বাড়ানোর জন্যে আমরা অনবরতই চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের কর্মসূচির মধ্যে এগুলো আছে, মানুষের ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দেয়া, মানুষকে কাছে টানা, মানুষের উপকার করা, মানুষকে সেবা দান করা, হ্যাঁ, এরপরে জামাত জামাতের সাথে সম্পৃক্ততা বাড়ানোর চেষ্টা করা এবং জামাত আসলে কি চায় আমরা বলি পরিষ্কারভাবে। দুনিয়াতে আইন আছে দুই ধরনের, একটা হচ্ছে আল্লাহর আইন আর একটা হচ্ছে মানুষের তৈরি আইন। আমরা আল্লাহর আইনই চাই, মানুষের তৈরি আইন দিয়ে আমরা দেশ চালাতে চাই না। তো আমরা এটা মানুষের কাছে ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি এই কথাটা। হ্যাঁ, এই কারণে আলহামদুলিল্লাহ আগের চাইতে জনসম্পৃক্ততা অনেক বৃদ্ধি পেয়েছে।
আর এই চট্টগ্রামের কথা যদি বলি, চট্টগ্রামে জামাত ইসলামের কর্মকাণ্ডটুকু কি আপনি এখন সন্তোষজনক কিনা, মানে কেন্দ্র থেকে যারা আপনারা কাজ করছেন, এই চট্টগ্রামের যে কর্মকাণ্ডগুলো প্রতিনিয়ত হচ্ছে, এটাকেই আপনার কেন্দ্র বা আপনারা সন্তুষ্ট আছেন কিনা?
আমরা সন্তুষ্ট আছি, আগের চাইতে অনেক অগ্রসর হয়েছে জামাত ইসলামী, শুধু চট্টগ্রামে নয়, সারা দেশে।
এই চট্টগ্রামের কথা যদি বলি, বৃহত্তর চট্টগ্রামের প্রতিটা আসনে বা চট্টগ্রাম কেন্দ্র করে চট্টগ্রামের আপনার জয়ের ব্যাপারে কতটুকু আশা আশাবাদী?
আমরা তো খুবই আশাবাদী। বৃহত্তর চট্টগ্রামের কথাই বলছি, ধরেন কক্সবাজার দিয়ে শুরু করেন, হ্যাঁ, যে আমরা এই কক্সবাজার টেকনাফ উখিয়া মিলে একটা আসন, হ্যাঁ, তারপরে তারপরে আপনার মহেশখালী কুতুবদিয়া নিয়ে একটা আসন, চট্টগ্রাম কক্সবাজার সদর একটা আসন, তারপরে আপনার এরকম মোটামুটি চকরিয়া নিয়ে একটা আসন, হ্যাঁ, চকরিয়া নিয়ে একটা আসন, চকরিয়া পেকুয়া, এরপরে বান্দরবন আছে,
আর এদিকে পার্বত্য তিনটা আসন আছে, হুম, রাঙ্গামাটি আছে, খাগড়াছড়ি জেলা আছে,
রাঙামাটি আছে, খাগড়াছড়ি আছে, এরপরে চট্টগ্রাম উত্তর জেলা আছে, হ্যাঁ, হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া, তারপরে হ্যাঁ, তারপরে সীতাকুণ্ড, মিরসরাই, এগুলো আছে।
মিরসরাই, সীতা সীতাকুণ্ড, আর আপনাদের এই আছে বা দক্ষিণে আছে
চট্টগ্রাম মহানগরী তো আছে, চট্টগ্রাম দক্ষিণে আছে সাতকানিয়া, লোহাগাড়া,
লোহাগাড়া, বোয়ালখালী আছে, বাঁশখালী আছে।
হ্যাঁ, পটিয়া, আনোয়ারা,
এই এই- এইসব আসনে জয়ের ব্যাপারে আসলে বাংলাদেশ জামাত ইসলামের জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী আসলে আপনি?
আমি তো আমি তো খুবই আশাবাদী, কারণ এখন এই আমি তো এখানে প্রোগ্রাম টোগ্রাম করি তো, সাংগঠনিক প্রোগ্রাম, হ্যাঁ, আমি তো অনেক সম্মেলনও করেছি। আমি এখন শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি।
আচ্ছা।
হ্যাঁ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের বেশ কিছু প্রোগ্রামে আমি গিয়েছি এবার, মানে অসংখ্য মানুষ মানে আমাদের প্রোগ্রামে আসে, আমাদের কথা মন দিয়ে শুনে এবং আমরা যে কথাগুলো বলি সে কথাগুলো তারা মেনে নেয়। হ্যাঁ, তো এইটা দিয়ে আমাদের বিশ্বাস যে আমরা যদি উপযুক্ত প্রার্থী দিতে পারি তাহলে আমরা অধিকাংশ জায়গায় আল্লাহর মেহরবানিতে আসন পেয়ে যাব এই চট্টগ্রামের, বৃহত্তর চট্টগ্রামে। হ্যাঁ, আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ।